আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আজ আমার জীবনের কিছু কথা শেয়ার করছি। জানি না কার কাছে কেমন লাগবে, তবে আমি যা শেয়ার করছি সেটা হচ্ছে আজ থেকে দুই যুগ আগের কথা, অর্থাৎ চব্বিশ বছর আগের কিছু কথা আমি শেয়ার করব। আমার শ্বশুরবাড়িতে আমি যখন নতুন বিয়ে হওয়ার পর আসি, তখন তাদের খাবার দাবারের সাথে আমার ম্যাচিং করতে কতটুকু সময় লেগেছিল, হ্যাঁ, আমি আজ সেটাই শেয়ার করছি। আমার যখন গ্রাম থেকে ঢাকায় বিয়ে হয়, ঢাকায় আগে আসা হতো, মাঝে মাঝে আসা হতো, যাওয়া হতো, কিন্তু আমার যখন ঢাকার ছেলে এবং ঢাকার খানদানি একটা পরিবারের ছেলের সাথে আমার বিয়ে হয়, তখন যেহেতু আমি গ্রামের খুব সাধারণ পরিবারের মেয়ে ছিলাম, আর গ্রামে আগে কিন্তু এতটা আপডেট ছিল না, এখন যেরকম আপডেট হয়েছে, ভার্চুয়াল লাইফের কারণে মানুষ অনেক এগিয়ে গেছে। ঢাকা এবং গ্রামের মধ্যে অনেকটাই পার্থক্য মানে খুঁজে পাওয়া যায় না। যেটা আমি শেয়ার করতে চাচ্ছি, ফুড সালাদ। এই ফুড সালাদগুলো আমার শ্বশুরবাড়িতে শীতের সময় অনেক খেত, কিন্তু আমি তখন অনেক কিছুই এভাবে সহজে খেতে পারতাম না। এর মধ্যে প্রথমত রয়েছে ভিট, তারপর রয়েছে ক্যাপসিকাম, লেটুস পাতা, পেঁয়াজ পাতা এবং কাঁচা ফুলকপি পাতা। এই সব কিছুর কম্বিনেশনে যে ফুড সালাদটা করতো কাঁচা ছোলা দিয়ে, তারপর হচ্ছে আদা, রসুন কুচি, ক্যাপসিকাম, টমেটো, শসা, এই সমস্ত কিছু মিক্সড করে। এবং এখানে আরেকটা জিনিস ছিল বেবিকর্ন। আমি বেবিকর্নটাকে আমাদের মানে আমি ওই সময় প্রথম মানে ভুট্টাকে যে বেবিকর্ন বলা হয় আর এটা কাঁচা খাওয়া যায় বা স্টিম করে খাওয়া যায় আমি জানতাম না। এখানে আমার বেবিকর্নটাই নাই, তাহলে বেবিকর্নটাও আমি স্টিম করে এখানে দিয়ে দিতাম। স্টিম অথবা কাঁচা দুইভাবেই দেওয়া যায়। এটা কিন্তু খুবই সুস্বাদু এবং মজাদার হয়ে থাকে। তো আমার যখন মানে বিয়ের পর এই ধরনের সালাদগুলো আমি মানে তারা তৈরি করতো, আমি আসলে খেতে পারতাম না, অভ্যস্ত ছিলাম না। এতটাই আনকমফোর্টেবল লাগতো নিজেকে, মানে ভাবা যায় না। আর এখন আমি কিন্তু তাদের থেকেও অনেক বেশি পছন্দ করি এই ফুড সালাদ। কারণ হচ্ছে এই ফুড সালাদগুলো এখন বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে অনেক অনেক পাওয়া যায় এবং অনেক দাম দিয়ে কিনতে হয়। আর কতটা স্বাস্থ্যসম্মত এটা যারা না খায় তারা মানে যারা খায় তারা জানে এটা কতটা স্বাস্থ্যসম্মত এবং হেলথের জন্য ভালো। এখানে পিঙ্ক সল্ট, তারপর হচ্ছে তখন ভিনেগার বা সিরকা, সাদা সিরকা, এগুলো দিয়েই ফুড সালাদটা করতো। তখন এগুলোর কদর এত যে আমি জানতামই না। আর এখন রেস্টুরেন্টে উফ, এই সালাদগুলো, ফুড সালাদগুলো খাওয়ার জন্য আমরা অনেক টাকা খরচ করে রেস্টুরেন্টে যেয়ে বসে থাকি এবং খাই। ভাবা যায় যে নিজেরাই কত সুন্দরভাবে স্বাস্থ্যসম্মত সালাদগুলা করে খাওয়া যায়।
সো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।